আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার একটা নতুন ভ্লগে আপনাদের অনেক welcome. দুই হাজার তেইশ পার হয়ে দু হাজার চব্বিশে পা দিয়ে দিয়েছি, আর বেশ কয়েকদিন হয়েও গেছে। হ্যাঁ, ভ্লগটা অনেক লেট হচ্ছে, তো যাই হোক, আমি এইদিকে তো আমার বেডশিটগুলো পরিপাটি করে নিয়েছি। আর এখানে দেখুন চার্জিংয়ের জন্য একটা নতুন ব্যবস্থা করেছি। ইঞ্জিনিয়ার বলে কথা, একটু তো মাথা খাটাতেই হবে। তো যাই হোক, চলুন ফ্রেশ হয়ে যাই, দেন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
এইখানে আমার ভাই কাঁদছে। কেন কাঁদছো বলে দাও সবাইকে।
আমার বিয়ে ছেড়ে চলে গেল,
কোথায় গিয়েছে?
দোকানে চলে গেল।
আহারে আহারে, লে ল, কেঁদো না কেঁদো না, চুপ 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 চুপ।
তো
বেশ, আমি আমার ভাইকে চুপ করাই আপাতত, পরে দেখা হচ্ছে।
Two thousand years later.
এই তুমি কার চশমা পরেছো?
তোমার চশমা।
তোমাকে তো হিরো হিরো লাগছে।
হ্যাঁ, হিরোইন তুমি আর বড় মাও।
আর হিরোইন কে? উড়ি বাবরে, দেখছেন ভাই আমার চশমা পরে নিয়েছে আর ওকে মাশাআল্লাহ লাগছে। পরে থাকো পরে থাকো, পড়ো। সবাইকে বলো কেমন লাগছে আমায়।
কেমন লাগছে আমার?
সবাই কমেন্ট করে বলবেন আমার ভাইকে কেমন লাগছে। আমার সোনা ভাইকে খুব সুন্দর লাগছে। তো চলুন, আমি এখন একটু পড়াশোনাতে ফোকাস দিয়ে দিয়েছি, আর ভাই এখানে আছে, মানে ভাইও আমার সঙ্গে আছে। সো দেখা হচ্ছে পরে, tata.
Two thousand years later.
এটা কে?
আমি।
তুমি কি করেছো? তুমি বউ সেজে বসে আছো কম বলে?
হ্যাঁ তো।
তোমাকে ঠান্ডা লাগছে?
হ্যাঁ।
এখানে ভাই তো একদম গুটিসুটি নিয়ে, কম বলে গুটিসুটি নিয়ে বসে আছে। এখন বাজছে পৌনে একটা, আর আমার ভাইয়ের এই অবস্থা। এই যাও হাপু করে এসো। কুক
না
কুক কুক, কে রে আমি?
কে রে আমি কি হয়ে গেলাম?
যাও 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 হাপু করে এসো। তো চলো, ভাইও হাপু করুক আর আমিও হাপু করি। ওঠো, চলো চলো।
না হাপ্পু করবো না, মুখ হাত ধুবো।
বেশ, মুখ হাত ধুবে তো, চলো চলো।
চল দেখি দেখি। হলো হলো
হয়ে গেছে। পড়তে যাবে না? পড়তে? হ্যাঁ, সময় তো হয়ে গেছে গো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এসো দেখি তোমাকে। তুমি কোথায় যাবে আজকে?
আজকে আমি মোলবি মেলা যাব।
আচ্ছা, তোমাকে তো দারুণ লাগছে জামাটাতে। তুমি হাপু করে নিয়েছো?
হ্যাঁ।
সবাইকে আসসালামু আলাইকুম বলে দাও।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম। সবাই কেমন আছেন?
সবাই ভালো আছে।
স্কুলে ভর্তি হয়েছে।
কে ভর্তি হয়েছে গো?
আমি।
তুমি আজ নতুন স্কুলে ভর্তি হয়েছো?
হ্যাঁ
নতুন ক্লাসে? কি তোমাকে নতুন বই দিয়েছে?
এখন দেয়নি আজকে।
আজকে দেয়নি? ও, তুমি পড়াশোনা ভালো করে করছো তো? ভাই আমার চোখ দেখাচ্ছে, ভাই আমার চোখ দেখ।
বেডশিট বিছাবো, আর এখানে অবস্থাটা হয়ে আছে খারাপ, তো ঝটপট করে রুমটা ক্লিন করে নিই। আর এখন বাজছে সাড়ে এগারোটা, বারোটা থেকে আমার একটা ক্লাস আছে, মানে মিটিং আছে, তো ঝটপট করে করে নিই, দেন দেখাচ্ছে আপনাদের সাথে। এখন হয়ে গেছে প্রায় সন্ধে, আর এদিকে পানি নিয়ে চলে এসেছি। আগের দিন মেলা থেকে এগুলো রোজগুলো এনেছিলাম না, যেটা পানিতে দিলে কয়েক ঘন্টার মধ্যে বড় হয়ে যায়, এই জিনিসগুলো আগে না একটা বলের মতনও ছিল, তো ওইটা নিয়ে নিয়ে আমি এই রোজটা নিয়েছি। এখন বাজছে ছটা দশ, আর আমি সকাল ছটার সময় দেখব কতটা কি হয়েছে না হয়েছে। তো চলুন, আর এইদিকে চলে এসেছে গেস্ট, কে এসেছে সবই দেখাচ্ছি। আমি তাদের জন্য গরম গরম চা ঢালছি, তো একটা সারপ্রাইজ কে এসেছে দেখে নিন আপনারা। দেখুন এ চলে এসেছে, আপা জিজু এরাও এসেছে। আর এখানে জিজু মানে প্রচণ্ড লজ্জা করছিল, কারণ একটা কথা চলছিল আর আমরা খুবই হাসাহাসি করছিলাম। তো যাই হোক, চলুন দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।
ওনার কে এসেছে?
হ্যাঁ,
কে এসেছে?
আজকে আমার আমিন ভাই এসেছে।
আর তুমি এখন কি করছো? তুমি হিরো তো, তোমাকে তো হিরো লাগছে, তোমার হিরোইন কে?
তুমি।
তো এখানে আমার ভাই চলে এসেছে, আমার ছোট আমিন, আর এখানে বড় আমিন, আর এখানে আমাদের হচ্ছে ডিনার। এখন টাইম হয়ে গেছে সাড়ে নটা, সো ঝটপট করে ডিনার করে নিই। চলুন দেখা হচ্ছে সকালে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, গুড মর্নিং।
ধুকি খাবো।
আজকে হচ্ছে এখানে দুকি চা, ওর জন্য ও তো খাবেই, আর রুম টুম একদম পরিপাটি করাই আছে। আজকে কোথায় যাচ্ছ?
আজকে একটি জায়গায় যাচ্ছি, কুখুড্ডি।
ওই কুকুরটি দোয়া খেয়ার আছে, ওখানেই যাচ্ছে। এই যাবে, ভাই যাবে, পাপা যাবে, ভাই মানে পেয়ারা ভাই যাবে। আর চাটা ঝটপট করে খেয়ে নে, আমি গরম পানি খেয়ে নিয়েছি। তো চলো টাটা।
টাটা।
তো এইখানে আমার স্যাফরন টি চলে এসেছে, ঝটপট করে খেয়ে নিই। আর <coughs> চরম ঠান্ডা লাগছে আমাকে, মানে ঠান্ডা লেগেওছে অল্প। চলুন একটু হালকা হালকা ভাপ উঠছে, I hope বুঝতে পারছেন। খেয়ে নিই, খেয়ে দিয়ে আজকে হ্যাঁ ঘরে আজকে মামি আসবে, আরও অনেকেও আসবে, কে আসবে সেটা ব্লগে দেখতে পারবেন। তখন আপাতত খাই।
ওই যে বলেছিলাম না মামি আসবে আর সঙ্গে গেস্ট আসবে, এই দেখুন আপা এসেছে, আপা আদিল সুমাইয়া এসেছে। এই ভিডিওটা করছিল সুমাইয়াই। আর এদিকে আদিলবাবু গাড়ি চালাতে ব্যস্ত, কারণ এরা চলে যাবে, এসেছে পাপার সঙ্গে দেখা করতে। একটু পাপার শরীরটা খারাপ ছিল বলে। আর এখানে ভাই দেখুন চা খেতে ব্যস্ত আর হাই করতে ব্যস্ত। আর সুমাইয়া বাবু অনেকটাই বড় হয়ে গেছে, অনেকদিন পর ওর দেখা। আর এইদিকে আমাদের আদিলবাবু গাড়ি চালাতে খুবই ব্যস্ত, ওকে কিন্তু এই জায়গাটা খুবই পছন্দ হয়ে গেছে গাড়ি চালাতে। আর এদিকে ভাই তো ওদেরকে দেখে বহুত ছিল হ্যাপি। তো যাই হোক, আর এইদিকে চলে এসেছে ভাইদের খাবার দাবার নিয়ে, মানে জামাই আপ্যায়ন করতে লেগে গেছি। আমি করে দিয়েছি ডিম টোস্ট, তো ভাইকেও দিয়ে দিচ্ছি, ওকেও দিয়ে দিচ্ছি, আর সঙ্গে আছে মিষ্টি। আর আমাকে বলছিল খাও খাও, বললাম না না ডায়েটিংয়ে আছে, কী করে মিষ্টি খাবো বলো। তো যাই হোক, চলুন এরা খাওয়া দাওয়া করুক, দেখা হচ্ছে পরে। আর আমি চলে এসেছি বাইরে, এখানে আপা মামি সবাই বসে আছে, আর নোরামিন আদিলের পেছনে বসে আছে। আর দেখুন সুমাইয়াও।
অনেক কথাবার্তা বললাম, তারপর আপারা বেরিয়ে যাচ্ছে। তো এখানে সুমাইয়াও করছে টাটা।
টাটা বলো, টাটা বলো, বলো আসছি, বলো আসছি আঙ্কেল, আঙ্কেল বলো, এইদিকে তাকা, এইদিকে তাকা, বলো আসছি, আসছি।
দেন এখানে আপা, ভাই আর আদিল যাচ্ছে, মানে আপাদেরকে বাস স্ট্যান্ড রাখতে যাচ্ছে। তো ভাই আপা আর আদিলকে নিয়ে যাচ্ছে, আর ও সুমাইয়া যাবে, সুমাইয়াকে ও নিয়ে নেবে, আর একটা ব্যাগ আছে, ওই ব্যাগটাও সুমাইয়া নিয়ে নেবে। তো এইখানে সুমাইয়া চেপেও গেছে, আর আমি ওকে ব্যাগটা দিয়ে দিয়েছে। বাট আমরা এত হাসছি তখন থেকে, কারণ এর বাইকটাই হচ্ছিল না স্টার্ট। তো যাই হোক, ও অনেক ট্রাই করছে, আর আমরা বলছিলাম যে যা সুমাইয়ার বাস ছেড়ে যাবে, সুমাইয়ার মা চলে যাবে। তো ওইটা নিয়ে সুমাইয়ার মুখের এক্সপ্রেশনটা দেখুন, ও না প্রচণ্ড টেনশনে পড়ে গেছিলো, আতে কি সত্যি চলে যাবে। আর এইদিকে আমার নূর আমিনের হয়ে গেছে একটু মনটা খারাপ, কারণ আদিল আর সুমাইয়া চলে যাচ্ছে বলে। তাও বাবুকে একটু ভুলিয়ে ভালিয়ে রাখলাম যে না না আবার আসবে রাইস আইসরা। তো যাই হোক, এদের বাইক ছেড়ে দিল, এরাও চলে গেল। আর এইখানে আমার সোনা ভাইয়ের খুব মন খারাপ, আহারে আমার সোনা।
এখন বাজছে পৌনে বারোটা, আর আমি এগুলো সব পরিষ্কার করে একদম ঝাড় ফাট দিয়ে আবার পরিষ্কার করে নিয়েছি। আমার স্নান আলহামদুলিল্লাহ কমপ্লিট। আর চলুন ভাইকে দেখাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর দেখি দেখি তোমাকে দেখি, তোমাকে দেখি। আল্লাহ, এটা নামাও, এটা নামাও, পাঞ্জাবিটা
ঠিক আছে, নামাইছি।
নামাও নামাও। তো ভাই এখানে রেডি হয়ে গেছে, কারণ আজকে দোয়া খের আছে বলে। তো ওর ভাইয়ার এখন আসা হচ্ছে না। আমরা কোথায় যাব আজকে?
আজকে মোলবি মেলা।
তার ওকে, এই যে বক্সটা ছিল এটা দেখি পুরোটা খুলে এরকম করে ভরা যাচ্ছে কিনা। সো ট্রাই করি।
মনে হয় এই তো খোলা হচ্ছে,
মনে হয় না, অবভিয়াসলি এটা খোলাই হচ্ছে।
মনে হয় আর আসল এখনই খুললো না তো, নিয়ে এখনই খুলছে।
বেশ ভালোই আছে। বেশ বাবা চুপ কর। এটাও ভালো আছে।
আর এখানে এতক্ষণ
এর এর ভেতরেও একটা ছোট্ট মিনি মিনি কন্টেনার আছে, বেশ ভালো আছে।
এখানে
অ্যান্ড এটা এটা ভাবলাম যে হয়ে যাবে, তো হচ্ছে না।
দেখি তো স্টিকার তো পরে।
সো দেখা যাক কি করে কিছুটা একটা অ্যারেঞ্জ করতে হবে, দেখা যাক।
তারপর এখানে লাঞ্চের জন্য চলে এসেছি। আর এই দেখুন আমাদের লাঞ্চের আজকে মেনু, সবাই ওয়েট করছে। আর আমি ভিডিওর জন্য সবাইকে দাঁড় করিয়ে রেখেছিলাম যে দাঁড়াও আগে আমি ভিডিও করব। আর আমি খাচ্ছি রুটি, কারণ পাপা আমার জন্য নিয়ে চলে এসেছে নান, জাস্ট ওয়াও লাগে। আর এখানে তারপর আমি হয়ে গেছি রেডি, মানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। আর আমরা এখন যাচ্ছি বোরখা কিনতে, তো চলুন আমাদের সঙ্গে।
এখানে আমার সোনা রেডি। কোথায় যাবে জোরে বলো।
মোলবি মেলা,
You ready? এইখানে আমি রেডি। এখানে আমি ভাই দুজন বসে গেছি। আর আমরা কোথায় যাচ্ছি?
পুকুর দিয়ে মেলা।
পুকুরটি যাচ্ছি মেলাতে। সো আর ভাই আছে ওইদিকে। তো চলুন যাওয়া যাক। কতটা কি যতটা পারবো আপনাদের সঙ্গে শেয়ার করবো। আগে যাই, আর প্রচন্ড রাস্তায় জ্যাম আছে, আপনাদেরকে চলুন দেখাই।
সো এটিএম যাচ্ছি, পরে দেখাচ্ছে। সো টাকা তুলে নিলাম। কা হুয়া
আমরা তো
কুছ হুয়া কুছ হুয়া, চলো।
হ্যাঁ
একটু আসার পর আবার আমাদেরকে নামতে হলো, কারণ ওর বাইকে বলছে ও পাম্প করাবে, সেই জন্য কিছুদিন আগেই পাম্প করেছিল, আবার বাইকে পাম্প করাতে হলো। আর এদিকে দেখুন রাস্তাঘাটে প্রচণ্ড ভিড়, কারণ মানে সবাই ফিরছে, মানে যে যেটাতে পেরেছে, কেউ গাড়িতে কেউ ট্রাক্টরে, দেখুন ট্রাকেও আছে, বাসের ওপরেও দেখুন প্রচুর ভিড় ছিল, মানে প্রচুর, ভাবতে পারিনি যে এতটা ভিড় হতে পারে। তো যাই হোক, আমরা যতটা সামনের দিকে এগোচ্ছি ততটাই ভিড়। আর আস্তে ছোট ছোট মেলাগুলো মানে এবার বুঝতে পারছে যে হ্যাঁ এবার মেলাটা মানে শুরু হয়ে হচ্ছে, মানে ঢুকছি আমরা মেলাতে। তো দেখুন ঢুকতে না ঢুকতে চোখে পড়ে গেল বোরখা, যেটা আমার খুবই পছন্দের। আর আরও স্পেশালি আসা ভাবির জন্য বোরখা নিতে ভাই বললো। আর এখানে আমি আর ভাই নিজেই চলে যাচ্ছি, বলছি যে তোমরা এসো আমাদের পেছনে, মানে এরকম মানে মনে হচ্ছে সবই চিনি কিন্তু আলটিমেট কিছুই চিনি না। তো যাই হোক, আমরা ঘুরে ঘুরে সব কিছু দেখছি। আর এই বোরখাগুলোর দাম ছিল ওই সাড়ে চারশো পাঁচশো থেকে, কিন্তু এত কাজ করা বোরখা নিইনি, বা এত কাজ করা বোরখাটা পরাও উচিত না আমার মনে হয়। তারপরে আমি চলে এলাম এই বোরখার দোকানে। আর এই সিম্পল এখানে ছিল বোরখাগুলো, বেশ ভালো লাগলো। এইখান থেকে আমরা বোরখা নিয়ে নিয়েছি। তারপর হাঁটতে হাঁটতে মানে বোরখার দোকান যা আছে আছে, তার থেকে ডাবল আছে ব্ল্যাঙ্কেটে, নাই নাই করে মানে পঞ্চাশের ওপরে তো ব্ল্যাঙ্কেট হবে। আর বাবু বললো এখানে পপকর্ন খাবে, তাই বাবুর জন্য পপকর্ন আর পাপার জন্য নিয়ে নিলাম বাদাম। আর এটা দেখুন কি সুন্দর, এইগুলো মনে হয় হাদিয়া দেওয়ার জন্য একদম পারফেক্ট গিফট, তো আমার খুবই ভালো লেগেছে। আর ওগুলোরও দাম ওই আড়াইশো তিনশো টাকার মধ্যে থেকে স্টার্টিং ছিল। তারপর বিছানার চাদর দুটো নিয়ে নিলাম, সেগুলো বাড়িতে গিয়েই দেখাবো, চলুন।
ওকে, আমরা ওখান থেকে চলে এসেছি, বাড়িতে ছিলাম কিছুক্ষণ, আর তারপর এখন বেরিয়ে গেছি। এখন প্রায় পাঁচটা নাগাদ হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি বক্রেশ্বরের মেলা। সো ওকে কে যাচ্ছি একবার আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন ভাই, এই আমি, আর এখানে ও হচ্ছে। চলুন যাওয়া যাক। তো আমরা মেলা এন্ট্রি নিচ্ছি।
ভাইয়া, ওই দেখো স্কুল বাস।
তো আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম ওই পৌনে পাঁচটা নাগাদ, এখন প্রায় সাড়ে পাঁচটা বাজছে। রাস্তায় যেহেতু প্রচন্ড জ্যাম ছিল, এখনো হালকা হালকা মানে একদম অন্ধকার হয়ে যায়নি, তো যাচ্ছি। ভালো লাগছে?
হ্যাঁ
ওকে, সো চলুন যাওয়া যাক, গিয়ে ওখানে ভিডিও করবো। কোথায় যাবে?
হ্যাঁ,
কোথায় এসেছি?
বক্রেশ্বরের মেলা তোমার সাথে আর আমিন জিজুর সাথে।
কার সাথে? এখানে ও, এখানে নূর আমিন অ্যান্ড এখানে আমি। সো আমরা যাচ্ছি, এই দেখুন জুম করে দেখিয়ে দিই, চলুন।
মেলা ঢুকতে না ঢুকতেই চারিদিক থেকে ওই জিলিপি, বাদাম ভাজা সব মানে একটা স্মেল আসছিল, বেশ ভালো লাগছিল। আর প্রচণ্ড ঠান্ডাও লাগছিল আমাকে, কেন সেটা একটু পরেই জানতে পারবেন। তারপরে চলে এসেছি। আর বেশ হালকার মধ্যে আমাকে এই মেলাটা ভালোই লাগে। আর এইখানেও ম্যাজিক হচ্ছিল, আর ম্যাজিকটা করছিল আমার ফ্রেন্ডের বাবা। তো যাই হোক, সেরকম অত টাইম ছিল না আমাদের কাছে, স্পেশালি ভাইকে ঘোরানোর জন্য নিয়ে এলাম, কারণ ও বললো মেলা ঘুরবো। তারপরে আমরা দোকান মানে ঘুরছিলাম, ওর পছন্দ হচ্ছিল না, ও কোনটা নেবে না নেবে ওকে ওটাই বলছিলাম, সেই জন্য ওর ও আমাকে বলছে এই দোকান থেকে ওই দোকান, ওই দোকান থেকে ওই দোকান। তো যাই হোক, আলটিমেট ওর নেওয়া হয়েছে পছন্দের মতো জিনিস। তারপর নাগরদোলনাতে ও আজকেও আমাকে চাপতে দিল না, তারপর এই দিক থেকে ঢুকে চলে এলাম এখানে। তো চলুন এর ভেতরে কী আছে এক ঝলক আপনারাও দেখে নিন। ওইটা তো দেখানো হয়ে গেল ভাইকে। তারপর ভাই বলছে আমাকে খিদে পেয়েছে, তো কি খাবো কি খাবো। তারপর ভাই বললো যে মোমো খাবো। তো দুজনই বললো যে মোমো খাবো, মানে দুটো আমিনি। আর এখানে দেখুন স্কুলের স্টুডেন্টরা করেছে। তারপরে ভাই বলছে যে মোমোটা খুব গরম আছে, তো তুমিই খাইয়ে দাও। তো এখানে মজাটা দেখুন, ভাই মানে ভাবছে যে মোমোটা হয়তো আমিই খেয়ে নেবো, কিন্তু না, মোমোটা আমি ওকে খাওয়ানোর জন্য, মানে গরম ছিল তো আমি ফু করছি, দেখছেন তো ওর মুখটা জাস্ট ও আমার দিকে তাকাচ্ছে যে আপা খেয়ে নিচ্ছে না, তো দেখবেন এখনও আবার তাকাইছে। তো যাই হোক, ভাইকে ঝটপট করে খাইয়ে দিলাম, ও প্রচণ্ড খিদেতে ছিল মনে হয়। তারপরে আমরা বেরিয়ে গেলাম সাতটার একটু আগে, কারণ আমার যেহেতু ক্লাসও আছে, মানে একটা মিটিং আছে, that's why. তো চলুন যাওয়া যাক।
ওকে, আমরা চলে এসেছি। আর এখানে ভাই কেমন কেমন মেলা ঘুরলে?
ভালো।
ঠান্ডা লাগছে খুব। আর এখানে আমি কিন্তু ওর সোয়েটার পরে নিয়েছি, এই দেখুন। আর মানে অ্যাকচুয়ালি কি হয়েছে, আমি এত বোকা যে আমি সোয়েটার পরতেই ভুলে গেছি। কতটা ভুলাক্কর হলে মানুষ এরকম করে শীতকালে সোয়েটার পরতেই ভুলে গেছে। তো যাই হোক, তাড়াতাড়ি চলে আসছি এখন। তাড়াতাড়ি মানে এখন সাতটা বাজছে। তাড়াতাড়ি আসার কারণ এটাই যে আমার সাতটা সাতটা থেকে আমার একটা মিটিং আছে, that's why তাড়াতাড়ি চলে আসা।
মিটিংটা আধা ঘন্টা লেট হওয়ার জন্য আমরা স্মার্ট পয়েন্টেও ঢুকে গেছি। আর এখানে দেখুন তিনজনে আছি, কিছু না, জাস্ট বিস্কিট কেনা ছিল। চলুন বাড়ি যাওয়া যাক।
কি করছো?
এখন আমি কিছু বার করছি।
কি কিছু কি বার করছো?
এই মুরগির তো, তারপর এই স্টার লাইট তো ভালো লাগলো।
আর মেলা ঘুরে কেমন লাগলো? কি কি খেলে বলে দাও।
মোমো আর
আর এইদিকে তাকিয়ে বলো। মোমো খেলে, চটপটি খেলে।
চটপটি খাইনি।
ই মহা চটপটি বাইকে আস্তে আস্তে খেলে যে।
এই বাইক।
আচ্ছা চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কি কি কিনেছি আমরা।
ওকে, ফার্স্ট এটা একটা কিনেছি, দেখবেন একটা লাইট জ্বলে কি সুন্দর, এই দেখুন।
এই দেখুন,
লাইটটা অফ করো, লাইটটা অফ করো। এটা একটা কিনেছি, কি সুন্দর লাগছে। আর এটা একটা কিনেছে। আর বাবা, আমার ভাইয়ের মতো ডোকলা হলে আর কি চাই। এটা একটা, যাই হোক এটা লাগাবো। আর মানে সেম দুটো নিয়েছি, অফ করো। আর এটা একটা নিয়েছি, আর এই কাপগুলো নিয়েছি ছটা, ছটা না পাঁচটা। খুব মজা লাগছে না? ভালো লেগেছে, পছন্দ হয়েছে তো? আর কি নিয়েছি গো তুমি? কই বিস্কুটগুলো নিয়েছিলে কই? আচ্ছা, ভাই নিয়েছে এই দুটো বিস্কিট, কি ওরিও, আর এটা কি গো? সেন্টার ফ্রেশ। আচ্ছা, আর আর বারবান একটা নিয়েছি, আর এইটা একটা ওই ফিফটি ফিফটি টাইপসের এটা একটা নিয়ে নিয়েছি স্মার্ট বাজারে।
এটা অনেক লম্বা।
হ্যাঁ, আর আরও কি নিয়েছি চলুন দেখাই। আচ্ছা, পপকর্ন। আচ্ছা, আমার বোরখাটা দেখাই আপনাদেরকে। বোরখাটা হচ্ছে ওর পছন্দর। খোলো গো বোরখাটা ও মানে সরি কিনে দিয়েছে, তো আমি পরে অবশ্যই দেখাবো কেমন হয়েছে না হয়েছে। এটা বোরখা। আর আমি বেডশিটগুলো আর খুলছি না, দেখুন এটা একটা বেডশিট আছে আর এটা একটা বেডশিট আছে। যখন বিছাবো তখন দেখাবো। আমাকে প্রচণ্ড টায়ার্ড লাগছে, আর প্যাকিংও করতে হবে কারণ চলে যাবো বলে। আমি কালকে চলে যাচ্ছি।
ঠিক আছে।
ভাই একদম সিরিয়াস মুডে, ঠিক আছে। তো যাই হোক, চলুন প্যাকিং ট্যাকিং করে নিই, আফটার that দেখা হচ্ছে।